বন্ধুরা আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছেন নৌকার পাশে একটি তিনতলা বিশিষ্ট জাহাজের মতো, কিন্তু আসলে সেটি জাহাজ নয়, সেটি হচ্ছে একটি হসপিটাল। এটি ইমপ্যাক্ট জীবনতরী ফাউন্ডিং হসপিটাল। সেটি রাজবাড়ী জেলার, বন্ধুরা এটি রাজবাড়ী জেলার রাজবাড়ী সদরেরই সোনাকান্দ মৌলভীবাজার। সেখানে আমরা আসছিলাম বড়শি দিয়ে মাছ ধরতে। আমাদের বড়শি, কয়েকটা বড়শি আমাদের ছিটে যায়। এখানে প্রচুর পরিমাণ বালির বস্তা দেওয়া আছে। যাক, আমরা এখন বাবারে আমরা এখন যাচ্ছি, আমরা এখন যাচ্ছি বন্ধুরা।
আমি যাইতাম না, আমি যাবো না।
নৌকার পরেই নৌকার কানে এসে বসে আমরা মাছ ধরার চেষ্টা করব। গভীর রাত চলে আসছি আমরা পানির খুব কাছাকাছি এই হসপিটাল। আচ্ছা চাচা, আপনি কি আপনি কি যে এই নৌকার মাঝি?
হ্যাঁ,
এই হসপিটালের এখানে কেন আজকে এত রাতে?
আইসিএস তিন মাস ধরে, তিন মাস ধরে আইসি আমি।
জি, এখানে তিন মাস থাকবে?
আইসিএস তিন মাস ধরে, তিন মাস তো চলতেছে।
আচ্ছা আচ্ছা, এখানে কোন এলাকার রুগীরা এখানে আসেন?
সব জায়গাতেই যার মন চায় সেই এখানে চলে আসে।
সে আসেন না। এটা আপনারা কত সাল থেকে দেখতে পাচ্ছেন?
এটা আমরা এইবারে দেখতেছি।
যে দেশের যে এলাকার লোকজনের পানি ছাড়া কোনো সুযোগ নেই, পানির উপরে বসবাস, পানির আশেপাশে বসবাস, ওদের জন্য ইমপ্যাক্ট জীবনতরী ফাউন্ডিং হসপিটাল ওদের জন্য সুযোগ সুবিধা বয়ে আনবে। যাই হোক বন্ধুরা, আমরা একটু চেষ্টা করি মাছ ধরার জন্য।
আব্বাস ভাই কোনটা না মাছ উঠে লাইছি। আমরা আবার লাগে কটসুইটের জাল
বন্ধুরা, এই ভাসমান হসপিটালের সামনেই কিছু নৌকা রয়েছে। এখানে ম্যাক্সিমাম নৌকাতেই এরকম এরকম হচ্ছে লোকজন আছেন, তারা এখানে রেস্ট নিচ্ছেন। তা আপনি হচ্ছে বাসা হচ্ছে আপনার নদীর কোন পারে?
ওই পারে
ওই পারে। আপনি ওই বাসায় না ঘুমিয়ে এই নৌকাতে ঘুমানোর কারণ কি আপনার?
নৌকাতে ঘুমাই আমরা, মেশিন নিয়ে যাই চুরি করিয়ে, আরও বিভিন্ন জিনিসপাতি থাকে ওগুলো নিয়ে ধরেন যে না থাকলে পারে এক শহরের দিন ভেঙে চলে যাবি।
আপনার এখানে কি আপনি একাই থাকেন?
না, আমার বাকি আছে আরো দুটি আনে, ওনাকে বাড়ি আবার নাই
ওদেরও কি এখানে নৌকা আছে?
না, আমার আমার হাতেই ভাই। এই লোকে আমরা তিনজন মাছ মারি।
আপনারা তিনজনের নৌকা দিয়ে মাছ মারেন।
হ্যাঁ,
আপনারা হচ্ছে এই পদ্মা নদীতে আপনি কী ধরনের মাছ মারেন?
আমরা মাছ মারি লগে আইল বাগাই পাঙাশ এগুলো।
আচ্ছা, আপনাদের জাল
জাল আমি শুকিয়ে উঠে লাইছি।
জাল কি শুকানো তো আছে?
হ্যাঁ,
আবার কখন থেকে শুরু করবেন?
আমরা এটা শুরু করবো আরো মাসখানেক পরে।
মাসখানেক পর থেকে।
এখন
এখন শুধু আছেন শুধু হচ্ছে এই নৌকা পাহারা দেওয়ার জন্য।
হ্যাঁ
এই নৌকার সেলো ইঞ্জিন বন্ধুরা, এটা সেলো ইঞ্জিন যেটা এরকম টাইপের নৌকাতে থাকে। তো আজকে আমরা ভদ্রলোকের সাথে কথা বলেছি। ওনার আসলে জীবন কষ্টের। উনি রাতে এখানেই ঘুমিয়েছিলেন। আপনি ঘুমিয়েছিলেন?
হ্যাঁ,
আপনি ঘুম থেকে কখন উঠছেন?
তো আপনাকে ওই
অনেক কষ্ট করে তার তাদের জীবন যাপন করছেন। এরকম মানুষদের যদি পাশে আমরা দাঁড়াতে পারি, হয়তোবা একটা পরিবার, একটা আস্তে আস্তে সমাজ ভালো জায়গায় যেতে পারে। আচ্ছা, আপনি হচ্ছে এটা তো আপনার কতদিন যাবে যে আপনি করে আসতেছেন এই মাছ ধরা?
এই মাছ ধরার ব্যবসা করতেছি বিশ কুড়ি বছর।
বিশ কুড়ি বছর। তা আপনি অন্য কোনো পেশায় যান নাই?
না,
এটা দিনেও কাজ করা, আমার রাতে হচ্ছে নৌকা পাহারা দেওয়া, এটা কষ্ট হয় না অনেক?
কষ্ট হলে ধরেন যে ব্যবসা শিখছি, এই ব্যবসা ছোটো কালতে এই ব্যবসাই করি।
আপনার ফ্যামিলির আর হচ্ছে কে কে এই কাজটা করে আসছে, মাছ ধরার কাজটা?
মাছ ধরার কাজটা আমরা তিন ভাই তিন ভাই আমরা এই কাজ।
বর্ষাকালে অনেক কষ্ট হয় না?
কষ্ট তো হয়
বর্ষাকালে কি আপনারা কি পানিতে ভিজিয়ে মাছ ধরেছেন?
না
পানিতে ভিজিয়ে মাছ ধরেন নাই।
না, বর্ষাকালে দুই মাস আবার বন্ধ থাকে আমার।
যাই হোক, আপনাকে আমি দোয়া করি আপনার এই পেশায় আরও উন্নতি হোক।
বন্ধুরা, যদি ওনাকে যদি আপনাকে যদি আর একটা বড় নৌকা কিনে দেওয়া হয়, যদি মনে করেন যদি আপনার এটা দেখে যদি কেউ উদ্যোগী যদি আপনাকে একটা বড় নৌকা কিনে দেয়, বড় নৌকা, তখন আপনার জন্য কি আরো বেশি ভালো হবে?
হুম, না, আমাদের মাপের এই মাপের লোকই লাগে।
আচ্ছা, তো যাই হোক, এটা আপনার নাম কি?
এক এক জায়গার এক এক মাপের লোক। আমার নাম মোহাম্মদ নুরু খাঁ।
নুরু খান।
হ্যাঁ,
আপনার হচ্ছে বাবার নাম?
মোহাম্মদ খোরশেদ খাঁ।
খোরশেদ খান।
হ্যাঁ,
গ্রাম?
আর বাড়ি হলো পাবনা জেলা, আমিনপুর থানা, ডালা ইউনিয়ন, কাকশিমিল মৌজা বাড়ি।
আপনি মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন তো। আপনার মোবাইল নাম্বারটা মনে আছে কি আপনার?
না, আমার মুখস্থ
যদি কেউ বিত্তবান লোক যদি আপনার এলাকার হোক বা আমাদের দেশের হোক, আপনার সাথে আরও আপনাকে সাপোর্ট দেয়, আপনার জন্য কি ভালো হবে না?
ভালো তো হবেই
যে আপনার নাম্বারটা বলে দেন। নাম্বারটা বলতে পারছেন না না? বন্ধুরা, অনেক লাইট, এটা হচ্ছে তার নাম্বার। যদি তার পাশে কেউ থাকতে চান অবশ্যই তাকে নক দিতে পারেন। ধন্যবাদ। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, দেখা হবে আপনার সাথে।
না,
আপনার আপনার জন্য শুভকামনা রইল।
পিছনে দেন।
আজকে শেষ রাত বন্ধুরা, আমরা এখন বসিতে বসবো। বন্ধুরা, আমরা আপনারা হয়তো অনেকে চিনবেন, অনেকে চিনবেন না, মাছ ধরতে এসে একজন পেশাদারি মাছ শিকারীর সাথে দেখা হয়েছিল। উনি আমাদেরকে এটা একটি কিসের পোকা যেন মাছ ধরার জন্য, বল্লার পোকা। আজকে আমরা এটা দিয়ে ট্রাই করছি। এটা দিয়ে বড় বড় চিংড়ি মাছ উঠে, উনি কিছু চিংড়ি মাছ পেয়েছেন।
বন্ধুরা, সত্যি মাছ ধরা অনেক ধৈর্যের একটি কাজ। অনেকক্ষণ চেষ্টার পরেও কিন্তু মাছ পাওয়া যায় না। দেখা যাক আমরা পারি কিনা, চেষ্টা করছি। সাথে বন্ধুরা, আপনারা অনেকে জেনে জেনে থাকবেন বা আমিও আপনাদের সাথে শেয়ার করছি, এই জীবনতরী হাসপাতালে চিকিৎসা সেবা পাচ্ছে দুর্গম অঞ্চলের বিভিন্ন হতদরিদ্র মানুষ। তিনি রাজবাড়ী সদর উপজেলার লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দা মাহমুদ ফকির সেলাইয়ের কাজ করে সংসার চালান। চোখের সমস্যার কারণে ভালোভাবে কাজ করতে পারছিলেন না বা অর্থভাবে যেতে পারছিলেন না ডাক্তারের কাছে। তিনি সম্প্রতি জীবনতরী হাসপাতালে পদ্মা জানতে সেখানে চিকিৎসা করে এখন তিনি ঠিকঠাক চোখে দেখতে পাচ্ছেন। আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম একজন হাজি ভাইয়ের সাথে কথা বলি। এভাবেই জীবন, এভাবেই জীবনের জন্য নদী তীরবর্তী আর দুর্গম এলাকার মানুষকে চিকিৎসা সেবা দিয়ে চলছে ইমপ্যাক্ট জীবনতরী ভাসমান হাসপাতাল। এই হাসপাতালটি এখন রাজবাড়ী সদর উপজেলার মিজানপুর ইউনিয়নের সোনাকান্দর মৌলভীঘাটে অবস্থান করছে। অত্যন্ত কম খরচ চিকিৎসা এবং সার্ভিস পেয়ে এখানকার লোকজন অনেক খুশি। জীবনতরী হাসপাতাল সূত্রে জানা যায়, ইমপ্যাক্ট ফাউন্ডেশনের উদ্যোগে উনিশশো নিরানব্বই সালে জীবনতরী হাসপাতাল প্রতিষ্ঠিত হয়। গত পঁচিশ বছর দেশের প্রায় পঞ্চাশটি জেলা ভ্রমণ করেছে এই হাসপাতালটি। মূলত প্রান্তিক বা পশ্চাৎপদ জনগোষ্ঠীর সেবা দেওয়াই এর মূল লক্ষ্য। মাত্র পঞ্চাশ টাকার টিকিট কেটে যে কেউ চিকিৎসা সেবা নিতে পারেন এই হাসপাতালটিতে। এখানে স্বল্প মূল্য চক্ষু রোগের চিকিৎসা ও ছানি অপারেশন, রোগীর চাহিদা অনুযায়ী লেন্স সংযোজন এবং ফ্যাকো সার্জারি, নাক কান গলা রোগের চিকিৎসা ও অপারেশন করা হয়। এছাড়াও জন্মগত বাঁকা পা, ঠোঁট কাটা ও তালু কাটা রোগীর অপারেশন, অর্থোপেডিক সমস্যাজনিত শারীরিক ব্যথা, মাথা ব্যথা ও বিভিন্ন রোগের চিকিৎসা করা হয়। তিনজন বিশেষজ্ঞ চিকিৎসক ও চারজন নার্স সহ মোট বত্রিশ জন কর্মকর্তা কর্মচারী চব্বিশ ঘন্টায় হাসপাতালটিতে কর্মরত থাকছেন। বন্ধুরা, সরজমিনে রাতে সোনাকান্দর মৌলভীঘাট এলাকার পদ্মা নদীর তীরে নোঙর করে রাখা হয়েছে আকাশি সাদা রঙে অঙ্কিত তিনতলা বিশিষ্ট এই হাসপাতালটি। নদী তীর থেকে সেখানে যাওয়ার জন্য বালুর বস্তা এবং বাঁশের মাচা দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। রোগীরা যাচ্ছেন চিকিৎসার জন্য। নদী পার রয়েছে একটি টিকিট কাউন্টার। এ সময় কথা হয় আরেকজন বাসিন্দা, উনি জানিয়েছিলেন, তখন আমরা রেকর্ডিং করতে পারিনি। ওনারও চোখের সমস্যা ছিল, দীর্ঘদিন হচ্ছে উনি চিকিৎসা করেছেন, গরিব মানুষ। মূলত মানুষকে সেবা দেওয়াই জন্য এই হাসপাতালটি প্রতিষ্ঠিত হয়েছে। বন্ধুরা, আপনারা স্বল্প মূল্যে এই আপনার ইমপ্যাক্ট জীবনতরী ফাউন্ডিং হসপিটালে চিকিৎসা নিতে আসতে পারেন যদি এলাকা থেকে থাকেন। ভালো থাকবেন। রাজবাড়ী পদ্মাঘাট থেকে ধন্যবাদ।